এমন একটা দিন অবশ্যই প্রয়োজন যেই দিনে সূক্ষ্মরূপে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার হবে। সেই দিনটির নাম কি বলেন তো? কিয়ামত তথা বিচারের দিন। রব্বুল আলামিন বলেন, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সেই দিনে সমস্ত মানুষগুলি উপস্থিত হবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে অসংখ্য মানুষ এসেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আসবে। বলেন তো সকলের সঙ্গে সাক্ষাৎ সম্ভব? আজকে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তাদের বিদায়ের পর যারা পৃথিবীতে এসেছে তাদের সাথে কি সাক্ষাৎ হয়েছে? কিয়ামত পর্যন্ত পর্যায়ক্রমে মানুষ আসতে থাকবে, কিন্তু সকলের সঙ্গে সাক্ষাৎ হওয়া সম্ভব নয়। আমার রব্বুল আলামিন বলছেন, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, এমন একটা দিন আছে যেই দিনে সমস্ত মানুষগুলি উপস্থিত হবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, একজন মানুষের অনুপস্থিত থাকার কোনো সুযোগ থাকবে না, না থাকবে সুযোগ, না থাকবে ক্ষমতা। আমার বন্ধুগণ, সেই মাঠে রব্বুল আলামিন যখন বিচার করবেন, এই বিচারের দিনে রব্বুল আলামিন কয়েকটা পর্যায় নিয়ে বিচার করবেন। সেই দিনের মাঠটা হবে তামার। মাঠটা হবে কিসের? কেন তামার হবে? তামা হলো সবচেয়ে বেশি তাপ পরিবাহক, অল্পতেই তামা গরম হয়ে যায়। সূর্য থাকবে মাথা থেকে কামিকদারিন মিল, অনেকগুলো বর্ণনা এসেছে, তার মধ্যে এভারেজ বর্ণনা সেটা হলো কামিকদারিন মিল, মানুষের মাথা থেকে মাত্র এক মাইল দূরে থাকবে সূর্য। আজকে বন্ধু ভালো করে খেয়াল করেন, একটা চুলার উপরে পানির ডেকচি উঠায় দিয়ে চুলায় আগুন ধরায় দিলে কিছুক্ষণ জ্বালানি দেওয়ার পর বলেন তো ওই পাতিলের পানি গরম হবে তো? হবে না? কিন্তু পাতিলটাকে যদি চুলা থেকে দশ থেকে পনেরো হাত দূরে রাখা হয়, এরপরে আগুন চুলায় ধরিয়ে দেওয়া হয়, এবার পানি গরম, কি বলেন? দুনিয়ার আগুন কাছের পানিকে গরম করতে পারে, মাত্র দশ থেকে পনেরো হাত দূরের পানিকে গরম করতে পারে না। অথচ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল। গ্রীষ্মের প্রচণ্ড তাপে ওই সূর্যের একটা মুখ আল্লাহ রাব্বুল আলামিন ওপেন করে দিয়েছেন। ওই সূর্যের এক মুখের আলো, এক মুখের তাপ পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের তাপে শুধুমাত্র পাতিলের পানি গরম নয়, খালের পানি গরম হয়ে যায়, বিলের পানি গরম হয়ে যায়, এমনকি সমুদ্রের উপরের ভাগের পানি পর্যন্ত গরম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সূর্য আছে কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য। গ্রীষ্মের প্রচণ্ড তাপে দুপুর বেলা পথিক খালি মাথায় রাস্তায় বের হয় না, খালি পায়ে রাস্তায় বের হয় না, মাথায় একটা ছাতা থাকে। ছাতা না থাকলেও সাধারণত গ্রামের কৃষক মানুষেরা কাঁধে একটা গামছা রাখে, মাথায় দিয়ে সূর্যের তাপ থেকে বাঁচার চেষ্টা করে, করে কি করে না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সূর্যটাকে মানুষের মাথা থেকে মাত্র এক মাইল দূরে রাখবেন, আর সূর্যের সমস্ত মুখগুলিকে রব্বুল আলামিন খুলে দিবেন, ওপেন করে দিবেন। সূর্যের প্রচণ্ড তাপে জমিন গরম হয়ে যাবে। জমিনটা তামার, কেন?